আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, একটা নিয়ম বলতে ভুলে গেছি। চান্স দেওয়া হবে মোট তিনবার, প্রশ্ন হবে অনেকগুলো, চান্স হবে তিনবার। তিনবার বেঁধে গেলে তাকে আমরা উত্তর বলে দিব। যদি সে তিনবারে না পারে তবে আরেকজন চান্স পাবে। এই বসে যাবে, বসে যাবে, ক্যামেরা ঠিক করে বসে যাবে, তোমরাও বসে যাও। আচ্ছা, আর একটা নিয়ম বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে ও যখন কোনো উত্তর দিয়ে দিবে আপনারা সবাই মিলে এক বাক্যে একই সময়ে বলবেন মার হাবা। বলেন সবাই, আরেকবার বলেন সবাই মার হাবা। এটা তো কালকে ফেসবুকে আপলোড যাবে, তো অনেকে তো দেখবে কুড়িগ্রামের মানুষের সাউন্ড কেমন। তা আপনাদের সাউন্ডটা আমি আগে বলেছি, এটা কোনো বিড়ালের মতো নয়, সিংহের মতো গর্জন দিয়ে কথা বলতে হবে যুবক ভাইয়ার আমার। মাশাআল্লাহ, তোমার নাম কি বাবু?
মোহাম্মদ খায়রুল আলম।
খায়রুল আলম। মাশাআল্লাহ, জগতের কল্যাণ সে, আল্লাহকে জগতের কল্যাণ হিসেবেই কবুল করুন, সকলে প্রণামে। আচ্ছা খায়রুল আলম ভাই, তুমি বলো যে আজ আমাদের আলোচনার মূল বিষয়বস্তু কি ছিল গো?
নামাজ।
মারহাবা বলবেন না? আর কেউ কিন্তু উত্তর মাঝখান থেকে বলবেন না, বললে ঠ্যাং ভেঙে দিব একেবারে। আপনারা বলবেন না, আমি আছি এখানে, ও বেঁধে গেলে আমি বলে দিব। প্রিয় ভাই, তুমি বলো তো নামাজের শাব্দিক অর্থ কি? দুইটা অর্থ বলো তাহলেই হবে।
এক সম্পর্ক, দুই মুখ ফেরানো।
ও পারবে, বলো সবাই মারহাবা। আচ্ছা তুমি বলো তো নামাজটা, সাজদাটা শুধু আল্লাহর সামনেই কেন হবে, এর কারণটা কি ফরজ হওয়ার?
আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, সুন্দর হাত দিয়েছেন, চোখ দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদের খাওয়ান পড়ান, এজন্য আমরা শুধু আল্লাহর ইবাদত করব, আর কারো ইবাদত করব না।
আপনি ভাবছেন খুবই সহজ, না না না, মাইক সামনে নিয়ে, ক্যামেরার সামনে, আমার সামনে, আপনার সামনে বলো, it's really a big deal, really a big challenge. সে পেরেছে মানে কুড়িগ্রামের সন্তান, আমরা সব বীর পুরুষের সন্তান, ঠিক কিনা বলেন? পেরে গিয়েছে, দ্বিতীয় উত্তরে পাস। এবার তুমি বলো, যদি এই দেশে কোনো মানুষ প্রধানমন্ত্রী হয়ে যায়, তার প্রথম কাজ কোরআন অনুযায়ী কি হওয়া দরকার?
নামাজ কায়েম করা,
নামাজ কায়েম করা। বলে সবাই মারহাবা। একটু বুঝে বলো তো, এটা কি অপশনাল না বাধ্যতামূলক?
এটা অবশ্যই বাধ্যতামূলক।
মারহাবা। আচ্ছা তুমি এবার সবাইকে বলো তো যে আল্লাহ যে বলেছেন নামাজ পড়লে আমরা অন্যায় থেকে বেঁচে যাব, বাট অনেকে আমরা আছি নামাজও পড়ি, ঘুষও খাই, সুদও খাই, পর্নোগ্রাফিও আমরা দেখি, অনেকেই আছি নামাজ পড়ার পরেও। তো এই কথার ব্যাখ্যা তিনটা বলেছিলাম, তুমি দুইটা ব্যাখ্যা বললেই পাশ হয়ে যাবা।
এক, আমরা নামাজে মনোযোগ দেই না, আর দুই, অর্থ বুঝি না।
আর একটা মারহাবা।
তো আটকায় না রে বাবা, কে বাবা? আচ্ছা, এবার তুমি বলো, আমরা যে একটা বিষয় উল্লেখ করেছিলাম, কথা বলবেন না, কেউ কথা বললেন না, ও পেরে যাবে, কোনো সমস্যা নাই। আমরা বলেছিলাম নামাজের গুরুত্ব বোঝাবার স্বার্থে নবীজি তার জীবনের শেষ দুইটা কথা বলেছেন। তার প্রথম কথা কি ছিল?
প্রথম কথা নামাজ, দ্বিতীয় কথা হচ্ছে
দ্বিতীয় কথা বলতে হবে না, বলবা?
দ্বিতীয় কথা, হ্যাঁ দ্বিতীয় কথা দাসদেরকে কখনো
পারবা? পারবা? পড়ো, বলো। হ্যাঁ, খারাপ ব্যবহার।
খারাপ ব্যবহার করবেন না।
মারহাবা, এ তো নূরুন আলা নূর, যা বলতে বলছে তাও সে পারতেছে। বলেন সবাই মারহাবা। আচ্ছা, এবার তুমি বলো, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন তার জীবনের শেষ মুহূর্তে যখন পৌঁছেছেন, কিসের খবর নিয়েছেন, কোন ওয়াক্তের খবর বুঝায় বলো। এই বসো বসো বসো।
প্রথম খবর নিয়েছেন নামাজের, ফজরের নামাজ।
মারহাবা। যে একটাও আটকায়নি, এটা কি হবে? আচ্ছা, তোমাকে আমি তাও দেখি পারা যায় কিনা। ওই যে একটা বলেছিলাম যে যুবক বয়সে যে ভালো হয় না সে কখনোই ভালো হয় না। ওখানে বুঝাবার স্বার্থে বসে বলো, আমি যে বলেছিলাম যে একদিন ভালো হবাই হবা, কেমনি বলেছিলাম মনে আছে তোমার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটা বৃদ্ধ লোক, সে সারা জীবন ভালো হয় নাই, বৃদ্ধ বয়সে ভালো হয়েছে।
হ্যাঁ, বৃদ্ধ বয়সে ভালো, তোর কি আসল ভালো হইতে পারছে?
না,
তার মানে কি বুঝেছো তুমি? বুঝলা কি এখান থেকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃদ্ধ বয়সে ভালো হলে কোনো কাজে আসবে না।
সারা জীবন ভালো হয় নাই আর বৃদ্ধ বয়সে আসলো না।
মার হবে এই সময়। বাচ্চা ছেলে, বয়স খুব কমই মনে হচ্ছে, বাট স্ট্রং আছে, সবগুলো উত্তর ঠাস ঠাস করে দিয়েছে। বলেন সবাই মারহাবা। আসো, মাথায় একটু ঝুঁকায় দাও, তাহলে তোমার পড়ায় দেবো ইনশাআল্লাহ। তো মারহাবা বলবেন না সবাই মিলে? মাশাআল্লাহ মাশাআল্লাহ।